বাংলাদেশের সুদর্শন পুরুষ কে আপনার কাছে? হ্যাঁ হ্যাঁ, কে সুদর্শন পুরুষ? আপনি নিজে? আপনার কাছে সুদর্শন পুরুষ কে বাংলাদেশে বলেন?
জানি না।
জানেন না? কি বাংলাদেশের সুদর্শন পুরুষ কে আপনার কাছে?
বাংলাদেশের সুদর্শন পুরুষ বলতে কে আমি জানি না, আমাদের নিজের কাছে আমার সুদর্শন পুরুষ লাগে, কিন্তু বাংলাদেশে একজন কুদর্শন পুরুষ দেখলাম কয়েকদিন আগে বিভিন্ন ইউটিউব চ্যানেলে, কি ওনার নাম নাকি এডলফ খান না নাকি এরকম একটা নাম, তো মহিলাদের মতো হিজলাদের মতো দেখতে।
বাংলাদেশের সুদর্শন পুরুষ কে আপনার কাছে?
সুদর্শন পুরুষ
কে?
যে নিজেকে দাবি করে, আমার তো মনে হয় না সে সুদর্শন।
না, আপনার কাছে সুদর্শন পুরুষ কে?
আমার কাছে আমাকে মনে হয় সুদর্শন যে আমি নিজে, আমি মনে করি আমি নিজে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের সুদর্শন পুরুষ কে?
আমি নিজে।
আপনি নিজে? আপনিও কি ওই যে কি খান জানি ওই,
আমি আমি আমার নাম এমডি সজীব খান।
আর ওই আপনি, সে নিজে দাবি করে সে সুদর্শন, আপনিও নিজে দাবি করেন সে,
না, আমি নিজে দাবি করি না, আমি আমার নিজের দাবি করতে পারি। হয়তো হিজলা, ওর ওর কথা কয়ে লাভ আছে?
ও নিজে দাবি করছে, আপনিও নিজে দাবি করতেছেন,
আমি নিজের কাছে নিজে সুদর্শন পুরুষ অবশ্যই।
তাই? আচ্ছা আচ্ছা, বাংলাদেশের সুদর্শন পুরুষ কে আপনার কাছে?
ভাই নিজেই তো।
আপনি নিজে? আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। আপু, বাংলাদেশের সুদর্শন পুরুষ কে একটু বলেন, আপনার কাছে কাকে মনে হয়? আপনার হাজব্যান্ড? তা সুন্দর করে বলেন আপনার হাজব্যান্ড। বাংলাদেশের সুদর্শন পুরুষ কে আপনার কাছে?
সুদর্শন পুরুষ আমি নিজেই।
হ্যাঁ, আপনি নিজেই? আপনি ওই অ্যাডাব খান না কি যেন নাম, ওই এর মতো আপনিও নিজে? আচ্ছা ওকে। তোমার কাছে বাংলাদেশের সুদর্শন পুরুষ কাকে মনে হয়?
হিরো আলম।
সাইড থেকে কেউ কথা বলো না।
জি ভাই, আরেকবার আরেকবার প্লিজ।
তোমার কাছে কাকে সুদর্শন পুরুষ মনে হয় বাংলাদেশে?
না, আমার আইডিয়া নেই না।
তোমার আইডিয়া নাই? এই যে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পাইছে দেখছো?
জি
হ্যাঁ, তোমার কাছে মনে হয় উনি সুদর্শন পুরুষ?
আমার জানা মতে সে হয়তো বা সুদর্শন পুরুষ অ্যাওয়ার্ড পায় নাই, সে মানে তার স্টাইলিশ যেটা ওইটার জন্য অ্যাওয়ার্ডটা পাইছে I hope.
সে কি Stylish? তোমার কাছে স্টাইলিশ মনে হয় তাকে?
মানে তার ড্রেস আপ মানে ওই ওই ব্যাপারে মানে সে অ্যাওয়ার্ডটা পাইছে
অনেকে তো বলে তাকে মেয়ে মেয়ে দেখা যায়,
আমার কাছে মনে হয় এক্স্যাক্টলি।
তোমার কাছে মনে হয় না মেয়ে?
ইয়া
আচ্ছা আচ্ছা, ওকে। বলেন তো বাংলাদেশের সুদর্শন পুরুষ কে আপনার কাছে?
অ্যাডলফ খান।
এরূপ খান আপনার পছন্দের?
আমার পছন্দের না, সবাই মানুষ।
আপনার, আমি বলছি আপনার।
আমার পছন্দের হচ্ছে আসিফ আসিফ আদনান।
আসিফ আদনান, বাংলাদেশের বাড়ি ওনার?
আদনান, হ্যাঁ। হ্যাঁ, বাংলাদেশ।
আসিফ আদনান কিরা? আসিফ আদনান কিরা?
অনেক ভালো।
সুদর্শন পুরুষ কে আপনার কাছে একটু বলেন তো, এই ক্যামেরায় চাইয়ে বলেন।
বর্তমান তো বাংলাদেশ সুদর্শন মধ্যে একটা ম্যাড লভ কাণ্ডে দিল।
আপনার পছন্দের সুদর্শন পুরুষ কে?
আমার পছন্দের মতো সুদর্শন পুরুষ তো আমি নিজেই সুদর্শন পুরুষ আমার মতে।
আপনি নিজেই?
জি, আমার মতে আমি নিজে সুদর্শন পুরুষ।
হ্যাঁ আপু, আপনি একটু বলেন তো, আপনি বলবেন না? পুরুষ কে আপনার কাছে একটু বলেন তো,
এই বিষয়ে কথা।
বলবেন না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। বাংলাদেশের সুদর্শন পুরুষ কে আপনার কাছে বলেন তো?
আপনি জানেন না? আপনি জানেন না? তা আপনি কোন বিষয়ে কথা বলতেছেন বলেন?
আমি যদি বলি মানে যদি আমার একটু পরে দিয়ে না ভিডিওটা, ঠিক আছে? আমি একটু বলি।
আমার চ্যানেলে ছাড়বো, তারপর দেখবেন আপনি। হ্যাঁ, আপনি কোন